ফোন চাই? ওলে বাবা লে।
হ্যালো এভরিওয়ান, পার্ট 1 ভিডিওটা আমি এখানে শেষ করেছিলাম, তাই পার্ট 2 ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। তো এরপরে কি কি হয়েছিল সেগুলো তোমরা দেখতে থাকো, আর মায়ের গান কেমন হয়েছিল সেটাও তোমরা দেখো। আরেকটা কথা বলি, মায়ের গানে কিন্তু অনেক রকমের কথা বলা হয় হাসানোর জন্য, তো সেগুলো কেউ মাইন্ডে নিও না। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
এখন প্রায় 9টা বাজে, একটু পরেই মায়ের গান শুরু হবে আর তারই তোড়জোড় চলছে। দেখো লাইটিং এর কাজ চলছে, আর এইদিকে সবাই এখন থেকেই বসে পড়েছে মায়ের গান শুনবে বলে, কে কোথায় বসবে সেই সব চলছে।
মায়ের গান দেখো শুরু হয়ে গেছে, আর এখন থেকে লোকজন পুরো ভিড়ে ঠেসে গেছে আমাদের বাড়ির ভেতরে। এই যে দেখো, আমাদের বসার জায়গা যদিও বা অনেকটাই কম, তো ম্যানেজ করে সবাই বসছে আর কি।
মহাদেব, আমি হলাম দানব সম্রাট শঙ্খাসুর।
ওই পদ্মের পাপড়ি ধরে কিনারায় উঠে আসে।
দুর্দান্ত হয়েছে। তাই তোমার কথা এই মুহূর্তে এই সকল মধ্যে একটি বৈকালী আমি ভাসিয়ে দিলাম।
একটিবার বলে দাও মা, কেন কেন তুমি আমার হাতের শাখা কিসের সিঁদুর কেন তুমি মুছে দিলে মা?
তো মাঝারে দেবী মনসার পূজার প্রচার করবে পিতা।
তাই হবে মা, আমি আমার শ্বশুরকে বাড়ি চম্পকনগরে আমি তোমার পূজা করে দেবো মা। কিন্তু আমার একটি কথা রয়েছে মা, তুমি যে আমার ছয় শ্বশুরকে কেড়ে নিয়েছিলে, দাও মা, তুমি আমার ছয় শ্বশুরকে ফিরিয়ে দাও।
বলো বেহুলা। বেহুলা, তোমার কথা মতো এই মুহূর্তে আমি তোমার ছয়টা দিবসে পুনরায় প্রাণদান দিয়ে দিলাম।
মা গো, মা গো, তুমি যে আমার শ্বশুরের সাতখানা তরি ডুবে দিয়েছিলে, দাও মা, আমার শ্বশুরের সাতখানা তরি ফিরিয়ে দাও।
তথাস্তু বেহুলা, আমি সপ্তম ডিঙ্গার জায়গায় আমি চতুর্থ ডিঙ্গা তুলে দিলাম বেহুলা। ওগো পিতা, লক্ষিন্দরকে কান্নায় থেকে দাও, এই মুহূর্তে লক্ষিন্দরের প্রাণ ফিরে পেল পিতা।
নমস্তুতে।
হ্যাঁ মামা, 12 ভাতারি খাবে এখন খাবে।
এই 12 ভাতারিটা কি সেটা বল।
তাহলে তোমার সজনা গাছ আছে মামা, তাহলে কলা দিবে, সজনা খাটা দিবে, আর কি আর কি লাগে?
আর
উচ্ছা, উচ্ছা একটু একটু উচ্ছা কি তোমার আছে মামা? কি আছে? বাইগুন।
বাইগুন। হায় হায় ভীম রে, যার কোনো গুণ নেই সে হলো বাইগুন। হায় হায় সর্বনাশ করেছে। আরে ভীম তো সেখানে গলায় দড়ি দিয়ে বসে আছে। আরে এখানে কি কেউ নেই ছেলেটাকে বাঁচাবার মতো? ওরে ভীম রে, এই হায় হায় দেখো ছেলেটা, হায় হায় রে,
আর একটু ভালো করে বাঁধতে হবে।
ওরে ভীম রে, তোর বিয়ে দেবো রে।
আরে থাক থাক, আরে থাক, শালা মিচ্ছা মিছে গলা ধরে বসে আছি, মরিনি সে শালা আমার নাক ঠিক আছে
বলি এ কাজ করি না তুই সেখানে
না। ভাবি তুমি কোন স্কুলে পাস করছো গো?
তোর বিয়ে দেবো, তোর বিয়ে আমার খেতে যাবে। ওরে ভীম রে, আমাকে
এইটা কি?
এই কাদের ঘরে আগুন লাগছে গো?
আরে মামা,
হ্যাঁ, আরে এত এত ধোঁয়া উঠে, আরে জলটা ঢালো অন্তত ঠিক করার জন্য। কেউ কিচ্ছু বলেনি। আর এটা কি হয়?
আরে সুশান্ত সরিয়ে তোর মুখে বাটি দিল, তোর সঙ্গে মুখে মুখে হয়, তুই কানে হাত দিবি কেন?
এখানে চলে যাবে না, আরো কিছু ধরে নেবো।
দেখ ও টমাটো ফাটাই ফাটা, ডিম ফাটাই ফাটা, কোনো ব্যাপার না। আমি তো কি করবো জানো তো, তোর বাচ্চার খাওয়া ফাটাবো বলছি, ওটা আর ফাটাবো না, তোর সালা ফোনের হাড় ফাটাবো, হাড় ফাটা শুধু দেখে দেবো নি, ওকে শালা পয়সা মেরে যাবো, দাঁতের খুচানি করবো।
কি করবি তুই?
তুই শালা চলে আয়।
আচ্ছা তুই চলে আয়।
ওগুলো খুঁজে পাবি।
ওদিকে হবে না, হ্যাঁ রে, এই দেখ তোকে পাকিয়ে পুঁতে দিয়ে গেলাম, যাওয়ার সময় না তোর চরিত্রটা কেটে নিয়ে গেলাম।
ওরে মামা,
ভীম যে চলে গেছে, এখনো পর্যন্ত ফিরে এলো না।
শালা হারামির বাচ্চা কি করে? হাজার হাজার পাগল সে মিলে যাই মেলায়, হাজার হাজার পাগল সে মিলে যাই মেলায়।
মায়ের গান শেষ হলো এইমাত্র, এরপরে অষ্টমঙ্গলা শুরু হবে। মায়ের কাছে পরিবারের সমস্ত নাম জানানো হবে, তো তারই প্রস্তুতি চলছে।
শুনে রে মেধারি শুনে দেবা পুরা কাল গো আ গয়ে দেবে সাউর হয়ে তোমারে জানা যত অপরাধ করেছে, সাউর হয়ে মাগো তোমারে জানা যত অপরাধ করেছে, ঘোড়া হয়ে মাগো তোমারে জানা যত অপরাধ করেছে, ঘোড়া হয়ে তোমারে জানা যত অপরাধ করেছে।
এখন হবে বাতাসা হরিলুট।
তো মায়ের গান এই কিছুক্ষণ আগেই শেষ হলো, তোমরা সেটা ভিডিওতে দেখতেই পেয়েছো। তো আজকে শুক্রবার, আজকে মনসা মায়ের পুজো হয়ে যাওয়ার পরে মাকে তার স্থানে নিয়ে চলে যাওয়া হবে আমাদের নিচে। তারপরে শীতলা মাকে মাছের ভোগ দেখানো হবে, তারপরে এবার মাছ ভাত সবাইকে খাওয়ানো আছে। তো এখন মনসা মায়ের পুজো চলছে, তো সেটা আমি তোমাদের দেখাই, চলো।
তো এই দেখো এখন মায়ের পুজো চলছে, এরপরে মাকে নিয়ে যাওয়া হবে। শীতলা মাকে এখন ভোগ দেখানো হচ্ছে, তারপরে আমাদের খাওয়ান শুরু হবে।
আমাদের খাওয়ানোর পঙ্গত দেখো শুরু হয়ে গেছে। ব্রাহ্মণ ভোজন আগে হয়ে গেছে, এখন সবাই আত্মীয় স্বজনরা বসেছে। এখন ওই যে দূরে আমার স্যার পরিবেশন করছে।
এটা সব নুঙ্কুর বন্ধু দল না, এর আবার দুটা জামাই বাবু সাইডে। ওই নুঙ্কু, তুই তো পাশে এসে বসবি। হ্যাঁ,
ওইটা ভিজাস
এখন দেখো মায়ের পুজো হচ্ছে, এরপরে মাকে সবাই আমরা যাবো দিতে মায়ের মন্দিরে। এটা কি ফোন? ওলে বাবা লে, আয় দে রে, দে রে ফোনটা আমাকে দে, দে আমাকে ফোনটা দে। ও আরেকবার বলো, কি চাই, কি চাই তোমার, কি চাই বলো, বলো। ফোন চাই? ওলে বাবা লে, ওলে বাবা লে, দেখো দেখো দেখো। আচ্ছা কি
মিষ্টু, ওটা মিষ্টু,
মিষ্টু, এটা কি?
মিষ্টু, মিষ্টু, মিষ্টু।
এটা তুমি, এটা তুমি? হ্যাঁ ঠিক নিজেকে চিনতে পেরে গেছে। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে এখন বিকেল 4:30 বাজে, সবাই রেডি হয়ে গেছে, চুচুড়ি বাজনা আর ঢাকিও চলে এসছে, এখন মাকে দিতে যাওয়া হবে। দেখো মা আমাদের বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে, মায়ের মন্দিরে আমরা চলে এসেছি, মা ভেতরে ঢুকে গেছে, আর এদিকে সবাই হেঁটে হেঁটে এখনো আসছে। আরেকবার আরেকবার।
তো সবাই মিলে আমরা মাকে মন্দিরে দিয়ে এসে এখন আমরা সবাই মিলে বাড়ি চলে যাচ্ছি। আর ওইদিকে দেখো এখন সবাই আসছে। তো পুজোর ভ্লগটা এই অবধি, ভিডিওটা আমি এখানেই শেষ করছি।
তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর ফেসবুক পেজটাকে ফলো করে দিও, আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, এখনের জন্য।